Hello বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন ধরেই অনেকেই দেখছি কমেন্ট করে জানতে চাইছেন যে আমরা কিভাবে আমাদের নিজেদের বা আমাদের পরিবারের সদস্যদের রেশন কার্ডের যে ration ডিলার সেটি কিভাবে পরিবর্তন করব। ইদানিং অনেকেই কিন্তু একটি সমস্যায় পড়ছেন যে আপনি যখনই আপনার নিয়ারেস্ট ration ডিলার বা রেশন দোকানে রেশন তুলতে যাচ্ছেন, তখন সেখানে গিয়ে জানতে পারছেন যে আপনার নিজের বা আপনার পরিবারের সদস্যদের রেশন কার্ডগুলির যে ডিলারশিপ পাশের একটি এলাকার রেশন ডিলারের কাছে স্থানান্তর হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবেই আপনার নিয়ারেস্ট ration ডিলার বা রেশন দোকান থেকে রেশন তুলতে পারছেন না। এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনি কিন্তু খুব সহজে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে অনলাইন থেকেই আপনার বা আপনার পরিবারের রেশন কার্ডগুলির ডিলারশিপ অর্থাৎ রেশন দোকান কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার নিজের বা আপনার পরিবারের সদস্যদের রেশন কার্ডগুলির ডিলারশিপ কিভাবে পরিবর্তন করবেন। তো চলুন দেখে নিই।
প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন রেশন কার্ড ডিলার চেঞ্জ। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ W B P D S dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এটি হলো পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখুন লেখা আছে application for change of ration shop, ration দোকান পরিবর্তনের জন্য আবেদন। তারপর নিচের দিকে দেখুন এন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার রেশন কার্ডের যে নাম্বারটি সেটি এখানে পুট করে দেবেন। আমি আমার রেশন কার্ডের নাম্বারটি এখানে পুট করে দিয়েছি। তারপর ডান দিকে সার্চ অপশনে ক্লিক করছি। দেখুন, সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন লেখা আছে রেশন কার্ডের বিবরণ, অর্থাৎ এখানে আমাদের নাম শো করছে, জেন্ডার শো করছে, ডেট অফ বার্থ শো করছে। আমার রেশন কার্ডের সঙ্গে যেহেতু আমার আধার নাম্বারটি সংযুক্ত আছে সেহেতু এখানে আধার নাম্বারটি শো করছে। তারপর দেখুন রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেটিও এখানে শো করছে। এবং একদম ডান দিকে দেখুন কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ, অর্থাৎ আমার এই কার্ডটি কিন্তু চালু রয়েছে। তো আমি যেহেতু আমার রেশন ডিলার পরিবর্তন করতে চাই, তার জন্য নিচে দেখুন একটি চেক বক্স আছে, এই চেক বক্সে ক্লিক করবেন। তারপর একদম নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশন রয়েছে, অর্থাৎ এই সেন্ড ওটিপি অপশনে যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। তো আমি এই সেন্ড ওটিপি এই অপশনে ক্লিক করছি। আমার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে, ওটিপিটি এখানে পুট করে দিচ্ছি। দেখুন ওটিপি পুট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। দেখুন এখানে লেখা আছে আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডের বিবরণ, অর্থাৎ আমাদের পরিবারে যতজন সদস্যের রেশন কার্ড রয়েছে তাদের সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, তো এখানে দেখুন বর্তমান এফপিএস এর বিবরণ, অর্থাৎ বর্তমানে আপনার রেশন কার্ডটি যে রেশন ডিলারের আন্ডারে রয়েছে সেই রেশন ডিলারের সম্পূর্ণ তথ্য এখানে শো করছে। তারপর নিচের দিকে দেখুন আপডেট your address first, অর্থাৎ আপনার ঠিকানা এখানে পুট করতে হবে। প্রথমে দেখুন ডিস্ট্রিক্ট, তো এই অপশনে ক্লিক করে আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন সিলেক্ট ব্লক অবলিক মিউনিসিপ্যালিটি, তো আমি এখান থেকে চাকদা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করছি। তারপর দেখুন গ্রাম পঞ্চায়েত অবলিক ওয়ার্ড নির্বাচন করুন, তো আমি এখান থেকে ছয় নম্বর ওয়ার্ড সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন এন্টার পিনকোড, অর্থাৎ আপনার পোস্টাল কোড এখানে পুট করে দেবেন। নিচে এই অপশনে ক্লিক করে আপনি যে থানার অন্তর্গত সেই থানার নামটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর ডান দিকে দেখুন সিলেক্ট পোস্ট অফিস, তো এই অপশনে ক্লিক করে আপনার পোস্ট অফিসের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। সম্পূর্ণ অ্যাড্রেস সিলেক্ট করার পর নিচে দেখুন এন্টার অ্যাড্রেস, অর্থাৎ আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে ম্যানুয়ালি টাইপ করে দেবেন। সম্পূর্ণ অ্যাড্রেস টাইপ করার পর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন লেখা আছে আপনি কোন এফপিএস এ স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। অর্থাৎ দেখুন নিচের এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলি রেশন ডিলারের নাম শো করছে। তো আপনি আপনার নিজের বা আপনার পরিবারের রেশন কার্ডগুলি যে রেশন ডিলারের কাছে স্থানান্তর করতে চান এখান থেকে তার নামটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি রেশন ডিলারের নাম সিলেক্ট করছি যেখানে আমি আমার রেশন কার্ডটি স্থানান্তর করতে চাই। রেশন ডিলারের নামটি সিলেক্ট করার পর নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেখুন নেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ এতক্ষণ ধরে আমরা যে সমস্ত ডিটেলসগুলি পূরণ করলাম সমস্ত তথ্য কিন্তু এখানে শো করছে। যদি এই সমস্ত তথ্য সঠিক থাকে সেক্ষেত্রে নিচে দেখুন একটি চেকবক্স রয়েছে, এই চেকবক্সে ক্লিক করবেন। তারপর একদম নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং দেখুন এখানে শো করছে thank you your F P S changed successfully, অর্থাৎ ধন্যবাদ আপনার এফপিএস সফলভাবে পরিবর্তন হয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে কোথাও না গিয়েই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে শুধুমাত্র আপনার আধার ওটিপির মাধ্যমে আপনার রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন করতে পারবেন এবং সঙ্গে সঙ্গেই কিন্তু এটি পরিবর্তন হয়ে যাবে।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around acting brand new. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view.